পুত্রকে হারিয়ে করেছি একবার প্রতিশ্রুতি, এই জগৎ সংসার মাঝে যে কন্যা তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ দিয়ে আর তিন ফোঁটা গঙ্গার জল দিয়ে সিদ্ধ করতে পারবে লোহার কলাই, আমি কিন্তু ভাই সেই কন্যাকে পুত্র বধূ করতে চাই। আমার পুত্রের নাম কিন্তু দুর্লভ লোখায়।
একই দাদা মহাশয়, সংযতভাবে কথা বলুন। এমনি ভাবে এক কন্যার পিতাকে অপমান করতে পারেন না।
না ভাই, বলো ভাই।
ওগো দাদাবাবু, আপনি তো হচ্ছেন গুণের শিরোমণি এবং কি বণিক সম্রাট বটে, কিন্তু আপনার মনে এত বড় অহংকারের চিহ্ন আমি দেখতে পাই কি বা কারণে?
ভাই সত্যি না ভাই, ভাই
ওগো দাদাবাবু, আপনি তো জানেন এই ধরিত্রীর বুকে লৌহ কলাই নির্মিত হয় না। এই ধরিত্রীর বুকের থেকে ওই লৌহ কলাই আমরা ফলন করাইতে পারি না।
ভাই
ও যে কর্মকারের গৃহ থেকে তৈরি করে নিয়ে আসছে লৌহর কলাই কেমন করে ওগো দাদাবাবু সেদ্ধ হয়?
বলো ভাই।
অসম্ভব।
ভাই রে ভাই, আমি শিবের উপাসক, আমি ভোলা মহেশ্বরের কাছে প্রতিজ্ঞা করছি, হে প্রভু, যার ঘরে থাকবে শিবের গৌরী, লৌহ করে সিদ্ধ করতে লাগবে না বেশি দেরি। তাই বলি রে ভাই।
ওহ দাদাবাবু, এতক্ষণে আমার মনকে আমি পরীক্ষা করতে পারিনি, কিন্তু এখন কথার পৃষ্ঠে কথায় দিয়ে আপনার মনকে আমার জানানো হয়ে গেছে আপনি কেমন ধরনের মানুষ, তাই আমার আর বুঝার বাকি রইল না।
বলো ভাই। ভাই না তা নয়, না ভাই তা নয়, না আমি ভাই বলো ভাই।
তাই বলছি ওগো দাদাবাবু, এমনি ভাবে কন্যার পিতাকে যদি পুত্রের পিতাগুলা অপমান করতে চায়, তাহলে পুত্রকে নিয়ে থাকতে হবে নিজেরও বাসায়।
না তা নয়, না।
তাই বলে যাচ্ছি ওগো দাদাবাবু, দেশের সাধু আপনি দেশেই ফিরে যান, আপনার ঘরে কন্যা খানি নাহি করিব দান।
বলো ভাই। ভাই চলো লেঙ্গা, লেঙ্গা চলো, চলো লেঙ্গা,
ওগো বাবা, ওগো বাবা, তুমি কার সঙ্গে উচ্চ কণ্ঠের সুরে কথা বলছো গো বাবা?
মা জননী,
লেঙ্গা এ মেয়েটা
কেন এলে, কেন এলে, কেন এলে মা জননী, কেন এলে এই ভরা সমাজে? তুমি তো সবে মাত্র সরোবর থেকে এলে, কিছুক্ষণ ধরে যাও মাগো, তুমি বিশ্রাম ঘরে গিয়ে বিশ্রাম গ্রহণ করো।
ওগো বাবা, আমি যে বিশ্রামে ছিলাম, তোমার উচ্চ কণ্ঠে শুনেছি আমি এখানে এসেছি গো বাবা।
মা জননী।
বলো না গো বাবা, আমার কি চাহিদা তারা ফিরে এসেছে গো বাবা?
না মা জননী, তোর ছয় দাদারা যদি আজ ফিরে আসতো, তাহলে তোর এই বৃদ্ধ পিতার মুখে হাসির ফুলিঙ্গর বদলে আজ চক্ষু ভরা অশ্রু ভরা নয়নের জলে লিপিবদ্ধ হতে হতো না মাগো।
বাবা,
হ্যাঁ মা জননী, যাও মা যাও, তুমি বিশ্রাম ঘরে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করো।
ওগো বাবা, তাহলে বলো না গো বাবা, তুমি কার সঙ্গে উচ্চ কণ্ঠস্বরে কথা বলছো?
না ওগো মা জননী, ও কথা শুনতে চেও না।
বাবা,
ও কথা সহ্যের ক্ষমতা তোর পিতা হারিয়ে ফেলেছে মাগো।
বাবা,
যে কথা শ্রবণের পর তোর পিতার চরণ থেকে ধরিত্রী সরে যাচ্ছে, যে কথা শ্রবণের পর তোর পিতার শিয়রে ওই আকাশ থেকে বজ্র সমবৃষ্টি এসে ঝরছে, যে কথা শ্রবণের পর তোর পিতার এই বক্ষখানা চৌচিরের মতো ফেটে যাচ্ছে, যে কথা শ্রবণের ক্ষমতা তোর পিতা হারিয়ে ফেলেছে, তুই আমার কন্যা হয়ে কি করে সহ্য করবি মা?
ওগো বাবা, আমার যে সহ্য করার ক্ষমতা আছে গো বাবা, তুমি একটিবার খুলে বলো না। এমন এক উচ্চ কণ্ঠস্বরে তুমি কথা বলছো গো বাবা। ওগো বাবা, আমার ছয়দারা যখন বাণিজ্য করতে যায়, আমার ছয়দারা বলেছিল যখন যত দুঃখের সুখের কথা এই ছোট বোনকে বলবে, কিন্তু বাবা আজ তুমি কেন বলতে যাচ্ছ না?
মা,
বলো না গো বাবা।
ওগো মা,
হ্যাঁ গো বাবা।
আজ তোর ছয় দাদার কথা বলে আমার অন্নকে ঝরিয়ে দিলি মা গো। ওগো মা, সত্যি সত্যি তোর ছয় দাদারা যখন গেছিল তখন এই কথাই বলে গিয়েছিল। তবে বলে শোনো মা গো, চম্পক থেকে এসেছে বণিক সম্রাট চাঁদ সদাগর মহাশয়, ওনার একমাত্র পুত্রের জন্য পাত্রীর সন্ধানে।
বাবা,
কিন্তু মাগো, যেই পাত্রীকে সম্বন্ধ করিবে সেই পাত্রীকে একটি কঠিন পরীক্ষা দিতে হবে মা।
বাবা, এমন কি কঠিন পরীক্ষা গো বাবা?
সেই পরীক্ষার কথা বলতে তো আজ মুখে বাদ সাজছে মাগো। তবে হলে শোনো মাগো, তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠময় নিমিত্ত মাত্র, আর সঙ্গে দেবে ওই তিন ফোঁটা গঙ্গার জল।
বলো বাবা।
এই উপকরণ দিয়ে যেই কন্যা করিতে পারিবে তিন মুষ্টি লৌহ কলাই সেদ্ধ, সেই কন্যার সহিত ওনার পুত্রের বিবাহ দেবে। নাম রেখেছেন উনি দুর্লভ লখাই।
ওগো বাবা, তুমি সেই নিয়ে ভয় করছো গো বাবা?
মাগো। হ্যাঁ মা জননী।
তোমাকে সেই নিয়ে ভয় করতে হবে না।
আহা,
না করেও ভয় বাবা, না করেও লাজ, লোহার কলে সিদ্ধ করবো এমনও কত বড় কাজ গো বাবা।
এগো বলা জননী আমার, তুমি বুঝতে পারছো না আজ সামান্য লোহার কলাই বলে তুমি নিজ কন্দে স্কন্ধে তুমি এত বড় একটা কলঙ্কের বোঝা তুলে নিলে মা।
বাবা, বাবা,
হ্যাঁ গো মা জননী।
ওগো বাবা, আমি তো বলেছি তোমাকে সে নিয়ে চিন্তা করতে হবে না, যাও না, তুমি সেই লোহার কলাই আমার হস্তে তুলে দাও।
মা, বেশ, তবে কিছুক্ষণ আমায় সময় দাও মাগো।
বেশ।
দাদামশাই।
ভাই, আমরা চলে যাচ্ছি।
সর্বপ্রথমে আমার ক্ষমা মার্জনা করিবে।
ভাই, ক্ষমা অপরাধ আমি করেছি, আমরা তাহলে চলে যাই ভাই।
না দাদামশাই।
লেঙ্গা, চল চল ভাই।
ওগো দাদামশাই।
বলো ভাই।
আমার কন্যাকে না জিজ্ঞেস করে আপনাকে তিরস্কার করা আমার বড্ড ভুল হয়েছে।
অতি সত্য বলেছ ভাই।
আমার কন্যাকে জিজ্ঞেস করলে হয়তো এই ভুল হতো না। আপনি কি লৌহ কলাই নিয়ে এসেছেন?
সত্যি, যা কিছু উপকরণ আমি নিয়ে এসেছি ভাই।
তবে দিন দাদা বাবু।
লেঙ্গা পাত্র, ভাইয়ের হাতে দিয়ে দাও সমস্ত উপকরণ।
বেশ। ওগো মা জননী।
বলো বাবা।
দেখো মা দেখো, উজানির প্রাসাদের আজ চারিদিকে চেয়ে দেখো মাগো, সবাই তোর দিকে চেয়ে বলছে, ও মা জননী, তোমার সম্মানের সঙ্গে আমাদের সম্মান জড়িয়ে রয়েছে। আর এই উজানির প্রাসাদের যত প্রজাগণ রয়েছে, প্রজাদের সম্মানের সঙ্গে এই তোর বৃদ্ধ পিতার সম্মান জড়িয়ে রয়েছে মাগো।
বাবা বাবা,
তাই তো বলছি মা, আজ আমার বৃদ্ধ বয়সে যেন এই উচ্চ মুখ নিম্ন হয়ে না যায় মাগো।
ওগো বাবা,
মা,
যেমনি ভাবে লোহার কলাই আমার হস্তে তুলে দিয়েছ, সেমনি ভাবে আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো গো বাবা, যেন লোহার কলাই সিদ্ধ করতে পারি।
দিলাম মাগো, আহা।
ওগো বাবা, আমি মাতার মুখে শুনেছি নাকি পিতা মাতা স্বর্গের দেবতার থেকেও বড়।
মাগো, আহা মা জননী।
ওগো বাবা, তাই তো বলছি, তুমি যদি একটিবার আমার প্রাণ ভরে আশীর্বাদ করো, লোহার কলাই কেন, যে কোনো কঠিন পরীক্ষায় আসুক না বাবা, আমি অবশ্যই জয়ী হতে পারবো।
মা, এ কি বলছো মা জননী?
এগো বাবা,
আজ সত্যি সত্যি তুই আমার গর্ভে এসেছিস, সাধারণ মানুষ রূপে নয় মাগো, নিশ্চয়ই তুমি কোনো দেবের অংশ। তাই বলছি মা জননী, যেই কথার পেচে বন্ধনে আজ তোর পিতাকে বদ্ধ করতে চলেছিস, সত্যি মাগো জানি না এই তোর পিতার আশীর্বাদে কি হতে পারে, সব তোমার নিয়তির ফল মাগো। তাই ঠাকুর তোমার কাছে দ্বিধায় প্রার্থনা করে বলছি, আজ আমার জীবনে যদি কোনোদিন কোনো পূর্ণাম অর্জন করে থাকি, সমস্ত আমি আমার সন্তানের নামে হাসি মুখে দান করছি ঠাকুর। তুমি আমার কন্যার সন্তানের মান রেখো ঠাকুর, মান রেখো।
ওগো জেঠুমনি,
মা,
আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো গো জেঠুমনি, যেন লোহার কলাই সিদ্ধ করতে পারি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হে ভোলানাথ, মা যেন তোমার গৌরী হয়। লেঙ্গা আশীর্বাদ কর,
ওগো কাকুমণি, আমায় আশীর্বাদ করো গো কাকুমণি।
আশীর্বাদ, আশীর্বাদ কর ভাই।
আশীর্বাদ করনু গে মাই, ভালো করে সিজাইস, সিজিলে ফের মুইয়া খাম।
দাদা মশাই, বলছি কি, এই লৌহর কলাই সিদ্ধ করিতে আমার কন্যার কিছুক্ষণ সময় প্রয়োজন হবে, তাই এখানে দাঁড়িয়ে না থেকে আসুন আমরা বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম গ্রহণ করি।
বলো ভাই, বলো ভাই। সত্যি বলেছ ভাই। ভিতর বলে চলো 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 ভাই, বেশ চলো।
চলন চলন চলন।
এই
আই কি কি কি
কোথায় যাবি?
ভিতরে চা খেতে বিশ্রাম করতে।
তোদের সব কিছু পাঠিয়ে দেবো, দেখে থাকিস। ওই তিন মুষ্টি চন্দ্র কাষ্ঠের উপর যেন বেশি খরচ না করে দেখে থাকিস, ঘুমাইস না, দেখে থাকিস, দেখে থাকিস।
আচ্ছা ঠিক আছে, ঘটনা দেখি ম দেখি মাই কেন করে সিজা চিনে দিকে
ওগো মা, আজ আমি বড় বিপদে পড়েছি গো মা, তুমি একটিবার আমার ডেকে সাড়া দিও। ওগো মা, আজি মা
মাই তো কান্দে হ্যাঁ কি
মাও নাই, ও রে হায়রে নিহিদা আরুণ সময়। ও গো মা, তুমি কোথায় গো মা? একটিবার আমার ডাকে সাড়া দিও গো মা।
ঘুম ধরছে কি
ইয়ার তিনু মুষ্টি চন্দন কাষ্ঠ গো মা, মাগো পুরিয়া আয় কলাম চাই। ইয়ার তুথাবি না সিদ্ধ আয় মা, মাগুলো আরির কলা।
কে রে আয় উল্টা
তুমি কোথায় গো মা? আমার ডাকে একটিবার সাড়া দিও গো মা। মা গো,
একদিন বেটা না যাচ্ছি খুশি নাকি?
ইয়ার কোথায় আছো পদ্মা বহুতি গো মা, আমায় এসে এ করো দেখা। ইয়ার আসিয়ানা দেখো মাগো, মাগো দিদা আলুন সামা বাবা। ইয়ার প্রাণ হুতা দেব মাগো, মাগো বলি ইলাম নিশ্চয়। ইয়ার যমুনায় আসিবেন মাগো, মাগো দিদা আর সামা। ওগো মা,
মা বিপুলা, কি হয়েছে মা বিপুলা?
ওগো মা, আজ যে আমি বড় বিপদে পড়েছি গো মা।
কি বিপদে পড়েছ?
ওগো মা, তেরো গোষ্ঠী চাঁদর কাষ্ট পড়ে করলাম চাই, তথাপি না সিদ্ধ হয় না লোহার কলাই।
এ কি বলছো মা বিপুলা, ভয় কেন করছো? আমারও আদেশ শুনুন, জলে বা উঠিয়া শীতবেলা আহার গড়াই হাসিবে বানিয়া, যারে যারে সতী বলি তোমায় দিলাম বর, সিদ্ধ বেলা আহার গলায় ওই পাতিলের ভিতর।
ও মা, তোমার আশীর্বাদ আছে আবার লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মা যাওয়ার আগে একটিবার আমার প্রণাম নিও।
দেখো মা বিপুলাও, কল্যাণ হোক মা বিপুলা।
ওগো বাবা।
এ কি মা গো জননী, তুমি আমায় ডেকেছো মা গো?
হ্যাঁ গো বাবা।
কি হয়েছে মা?
ওগো বাবা, দেখো তো এই লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হায় ঈশ্বর, এ কি দেখছি আমি?
লেঙ্গা মন্ত্রী কোথায়?
ঠিক শত ধিক মা জননী তোকে। তাই তো বলছি মাগো, যেই কর্ম করেছিস তুই আজ এই উজানির বুকে, এই যে চির অক্ষর অমর হয়ে থাকবে ইতিহাসের বুকে লিপিবদ্ধ হয়ে। আজ থেকে তোমার নাম নতুন ভাবে প্রচার হবে মাগো, সতী বালি বলে। ওগো মা জননী, হয়ে পড়েছিস, তাই বলছি মাগো, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো।
বেশ ও বাবা, যাওয়ার আগে তোমার প্রণাম করছি।
আশীর্বাদ করি মা জননী।
জেঠু বলে।
জয় শুভ শম্ভু।
দাদা মশাই, দেখুন তো আপনার দেওয়া লৌহ কলাই সেদ্ধ হয়েছে কিনা।
বলো ভাই। ঠিক আছে, দেখছি ভাই। আর লেঙ্গা কোথায়? লেঙ্গা মন্ত্রী,
সাপ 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 সাপ
লেঙ্গা পাত্র, লেঙ্গা রে, এই এই
সাপ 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 সাপ।
চুপ, এই লেঙ্গা,
হ্যাঁ
দেখো ভাই লেঙ্গা,
গাঁজা ভাঙ খেয়েছিস নাকি?
সাপ সদর মশাই,
সাপ? চুপ! আরে সব দিক দিয়ে দেখ, সেমিট দিয়ে বাধা আছে, কোথায় সাপ আসবে এখানে?
আমি এখানে একটা সাপ দেখেছিলাম।
তুই ঘুমিয়ে স্বপ্ন দেখেছিস, ঘুমিয়ে গেছিলিস,
মো ঘুমা কেন গে? তাহলে কথা
স্বপ্ন দেখেছিস।
কি হয়েছে, কি হয়েছে?
দেখ সত্যি করে দেখ তো সিদ্ধ হয়েছে কিনা, দেখ দেখ, একটু গরম আছে, ভালো করে দেখ, দেখ এটা ভালো করে দেখ, না না,
তো তাড়াতাড়ি দাও না। তো বাপরে, নেমুলো মজা করতে কি সেই টেস্ট।
আরে আগে খুলে দেখ সিদ্ধ হয়েছে কিনা, দেখ লেঙ্গা দেখ।
নোহার কালাই খাম। বাপরে, সেই সেন্টি তোমা খাবেন? তোমা দেখেন না, মুই খাও।
এই লেঙ্গা সিদ্ধ হয়েছে রে? হ্যাঁ, কি বলছিস তুই? চুপ! কি রে, সিদ্ধ হয়েছে? সিদ্ধ হয়েছে? জয় শিব শম্ভু। একবার বল জয় শিব শম্ভু। মুখে নিয়ে বলছিস? এই শম্ভুটা খাস না, অল্প রেখে দে, তোর বৌদিমণিকে দেখাতে হবে। তোর বৌদিমণি বিশ্বাস করে নাই, অল্প নিয়ে চল চম্পলায়। বলি গো ভাই।
বলুন দাদাবাবু।
বলেছিলাম না যার ঘরে থাকবে শিবের গৌরী লৌহ কলাই সিদ্ধ করতে লাগবে না দেরি। ওরে ভাই, সত্যি তোমার ঘরে আমার শিবের গৌরী এসেছে ভাই রে।
সত্যি কথাই বলেছি। ওগো দাদাবাবু।
ওরে ভাই, বড় আশা নিয়ে এসেছে এই তোমার ও চম্পক থেকে উজানি নগরে। তোমার কন্যা, একটিবার যদি কথা দাও, নিজের কন্যা মনে করে আমি আমার পুত্রের সঙ্গে সম্বন্ধ করে চম্পলে নিয়ে যেতে।
সত্যি গো দাদাবাবু, আজ আপনার কথাই সত্যি হয়ে গেল, এ আমি ভাবতে পারিনি।
হ্যাঁ ভাই,
এ যে সত্যি আপনার কৃপা শক্তি।
একেই তো বলে বন্ধু।
বেশ দাদাবাবু, এই লোহার কলাইয়ের উপরে নির্ভর করেছিল আমার কন্যার সম্বন্ধের কথা।
তাহলে কথা দাও। সত্যি তাহলে সম্বন্ধ দেবে?
তাই তাই বন্ধু, কথা দিলাম আমি, কথা দিলাম।
সম্বন্ধ দেবে? কথা দিলে? আরে এইভাবে নয়, কেমন মানুষ তুমি!
বেশ, কেমনি ভাবে কথা দিতে হবে দাদাবাবু?
এই তুমি কি সবকিছু ভুলে গেছো নাকি ভাই?
কেমন কথা?
তুমি কি হাতে হাতে আমার সঙ্গে সত্যতা করছো? আরে যখন দেশ বিদেশে ব্যবসা করতাম ছিলাম দাদা ভাই।
সত্যি
আরে তোমার কন্যা আমার ছেলে সাত পাকে বাঁধা হতে চলেছে।
সত্যি সত্যি দাদাবাবু,
সম্বন্ধটা এখন কি হবে? নতুন সম্পর্ক।
বৈবাহিক মহাশয় এইভাবে নয়, আত্মার সাথে স্পন্দন করতে হবে।
তাহলে এভাবে কেন, এইভাবে কেন?
আসুন।
মারামারি করছে
নমস্কার বিআই মশাই।
ওই
হ্যাঁ,
এ ভাই, কি তুমি এইভাবে মারামারি করতে আসছো কেন?
চিল্লাচ্ছিস কেন রে?
আমাকে যে তোমার মারামারি না কাছে ওদের আমার নোকলাক ডাকাছি।
চুপ! আরে পাগল, মারামারি করবে।
আমরা দুই বিআই মিলে আলিঙ্গন করছি ভাই, মারামারি নয়।
বাপ রে, এরকম আলিঙ্গন মুরগি ড্যান্স।
ওই জন্য সবাইকে ডাকছিস?
হ্যাঁ, আমাকে যে তোমার মারামারি ডাকাইছেন।
চুপ, পাগল কথাকার।
আচ্ছা ঠিক আছে,
আরে আমার বিয়ে মশাই মানে তোর বিয়ে মশাই, নমস্কার কর।
সেটা করি তো। হ্যাঁ নমস্কার ভাই।
নমস্কার নমস্কার।
ওটা বড় বেহাই, আদে দিন আমার ছোট বেহাই। ওই বেহাই মশাই, আই বেহাই, ভয় করছে ভয়।
আরে শোন, ও তো ছোট বিয়াই,
আহা, হ্যাঁ ওটা মোর ছোট বেহাই।
তোর বিয়ে নিয়ে আসছে নাকি জিজ্ঞেস কর।
ও বেহাই, বেহানি দোকানি আন, বেহানি দোকানি আন, আনেননি কে দিচ্ছে? মায়ের বাড়ি, মায়ের বাড়ি ভালো।
এই লেঙ্গা শোন, ভাই কথা যখন হয়ে গেল, বলি গো বিয়ে মশাই,
আহা,
বলুন বিয়ে মশাই।
কথা যখন দিলেন ভাই, একটা কথা আছে না, প্রবাদ আছে, শুভস্য শীঘ্রম অশুভ কাল হরণম।
অবশ্যই।
ভাই এই উজান থেকে চম্পকনগর বহুদূর, যখন আমরা এসে গেছি, কথা যখন দিলেন তাহলে বিবাহের দিন ক্ষণ আজই আমরা ঠিক করে চলে যাবো ভাই।
অনেক দূর।
কি লেঙ্গা?
কিন্তু বিয়ে মশাই, আজই যদি বিবাহের দিনক্ষণ সম্বন্ধ ঠিক করে যান, তাহলে বিবাহ কর্মটা একটা মহৎ কর্ম।
বলো ভাই। সত্যি হ্যাঁ,
এই যে পাজিপুতি দেখতে হয়, তাই তো উপযুক্ত একটা গণক ঠাকুরের প্রয়োজন হয়।
লেঙ্গাকে পাঠিয়ে দিন। আপনার হয়তো উজানিতে অনেক গণক ঠাকুর আছে।
আছে, কিন্তু সময় লাগবে।
আছে, লেঙ্গারি।
সদাগর মশাই,
হ্যাঁ বল ভাই।
বলো ভাই।
আপনারা কি বিষয়ে চিন্তা করছেন? ওই বিয়ের দিন লগ্নর জন্য?
দিন লগ্নর জন্য।
হ্যাঁ
সদাগর মশাই, আমি কি বলি, আপনার হয়তো মনে নেই, যে সময় আমরা কন্যার অনুসন্ধানে নিকলি শুভযাত্রা হিসেবে দেখে, সেই সময় আমি যে বিয়ের দিন লগ্ন তারিখ সব কিছু দেখেই এসেছি।
কি? আচ্ছা,
ও দেখেই এসেছো?
হ্যাঁ,
ও সত্যি তুই গেছিস, আমার সেটা মনে ছিল না। বলতো কত কোন মাস কত তারিখ কোন মাসে লগ্ন কটায় বল।
তবে বেশ, আপনারা মন দিয়ে শুনবেন যে ওই বৈশাখের শুক্লপক্ষে তিথি ত্রয়োদশী,
বেশ বলো ভাই।
বাহ,
রেবতী নক্ষত্রে থাকবে শুদ্ধ তারা শশী, যে ওই দশমা দিবসে মিথুন রাশিতে গৌধূলি লগ্নে হইবে আপনাদের ছেলে মেয়ের বিয়ে।
আচ্ছা আচ্ছা, বাহ
কহিলাম কথা যথা শাস্ত্র মতে।
বাহ বাহ বাহ,
এই দিনে বা এই লগ্নে যদি আপনাদের ছেলে মেয়ের বিবাহ দেন, বিবাহের পরে তাদের দাম্পত্য জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
আচ্ছা, বাহ। তাহলে শুনলেন তো বিয়ে মশাই?
সাধু সাধু বলে সম্বর্ধনা করলাম নেঙ্গা পাত্রের এই যে গণনা।
বেশ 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 ভাই, তাহলে সেই দিনটাই ধার্য হইল।
বেশ
তাহলে এবারে আজ্ঞা দিন, আমরা দেশের মানুষ দেশে ফিরে যাই।
বেশ, কিন্তু দাদাবাবু,
বলো ভাই।
এই গোধূলি লগ্নের মতো লগ্ন হয় না।
হ্যাঁ ভাই,
কিন্তু এই গোধূলি লগ্নে বিবাহ হয়েছিল একমাত্র ভগবান রামচন্দ্রের, তাই 14 বৎসর বনবাস হতে হয়েছিল ভগবান রামচন্দ্রকে।
কিন্তু ভাই ভগবান রামচন্দ্র লগ্ন ভ্রষ্ট হয়েছিল, তার জন্য বনবাসে কাটাতে হয়েছিল।
সেই আশঙ্কায় যেন না হয় দাদাবাবু, সময় মতো যেন আসতে পারে।
আমি কিন্তু ঠিক সময় মতো আসবো ভাই, আমার ছেলেটা যেন ভাই লগ্ন ভ্রষ্ট না হয়, আমি ঠিক সময় মতো বর যাত্রী নিয়ে আসবো।
বেশ, আমি আয়োজন নেব।
তাহলে নমস্কার, আসি।
নমস্কার বিয়ে মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। লেঙ্গা চল রে ভাই, আসো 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 লেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন। জয় শিব শম্ভু।
ওগো ঠাকুর, আজ আমার মুখ পানে যখন আপনি চেয়েছেন এমনি ভাবে, তাই আপনার কাছে আর একটু আমি দ্বিধায় প্রার্থনা করছি। একমাত্র কন্যা সন্তান আমার, আমার যেন আশা আছে আমার কন্যাকে সম্প্রদান করার জন্য, তেমনি ভাবে আমার 6 পুত্রের আশা আছে তাদের একমাত্র ভগ্নীকে সম্প্রদান করার জন্য। তাই তো বলছি ঠাকুর।
আমার বিবাহের লগ্নের আগেই আমার যেন ছয় পুত্র আমার ঘরে চলে আসে, এই প্রার্থনাই আপনার কাছে মিনতি করে আমি আজ থেকেই লেগে পড়ব ওই আমার কন্যার বিবাহ কর্মে।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
এই চল আগে শিব ঠাকুরের মন্দিরে প্রণাম করি।
আহা, হ্যাঁ চলো চলো।
বস, হাঁটু পেরে বস। জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
লেঙ্গা, বহুদিন পরে এলাম চম্পককে ফিরে।
হ্যাঁ।
শোন ভাই, পুত্রের জন্য তো শাদী সম্বন্ধ করে চলে এলাম ঘরে।
হ্যাঁ, চলে এসেছিলাম ঘুরে।
তবে শোন একটা কথা কি, সাবধানে, কোনোদিন বিনাশ নাই।
এমন কি কথা?
ওই কুচক্রী কাল নাগিনী করেছে কঠিন প্রতিজ্ঞা, বিবাহ বাসর রাতে খাইবে আমার সপ্তপুত্র লক্ষিন্দরে।
সদাগর মশাই,
ওই সেই সুযোগে কাল নাগিনীকে আমরা দেব না। তুই শোন, যা আগে একজন সুদক্ষ রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে আয়।
সদাগর মশাই,
পুত্রকে বিবাহ দেবার আগে আমি ওই যে সাঁওতালি পর্বতে সাততলির উপরে যত সব জঙ্গল পাহাড় রয়েছে, পাহাড় পরিষ্কার করে লৌহ পাথর সিমেন্ট দিয়ে আমি করব সুন্দর করে বাসর ঘর নির্মাণ। আর রাজমিস্ত্রিকে বলে দিবি সুন্দর করে লৌহ পাথর দিয়ে সিমেন্ট দিয়ে করবে ঘর নির্মাণ, কোনো দিকে থাকবে না সুতার সঞ্চার।
নির্মাণ, সঞ্চার,
আগুনে জ্বালিয়ে আমি করিব পরীক্ষা, কোনো দিক দিয়ে যদি বের হয় এক ফোঁটা ধোয়ার সঞ্চার, ওই রাজমিস্ত্রির মস্তক কেটে বলে দেবো আমি মঙ্গল চণ্ডীর দ্বার।
পরীক্ষা, দুয়ার সঞ্চার।
এই কথা যেন মনে থাকে।
বেশ সদাগর মশাই,
যা একজন সুদক্ষ রাজমিস্ত্রি নিয়ে আয়।
আপনার আদেশ মতো আমি এই মুহূর্তে ছুটে যাবো সেই সুদক্ষ।
হ্যাঁ যা যা ভাই, সবকিছু তথাস্তু।
বেশ, প্রণাম সদাগর মশাই।
জয় শুভ শম্ভু, হর হর মহাদেব।